রাত্রিবেলা স্বাদ জাগলো কর্তামশাইয়ের ভোলা মাছ দিয়ে পেঁয়াজকলি, আলু, টমেটো, ধনেপাতা দিয়ে একদম রসানো কষানো ঝাল খাবে। যেমন কথা তেমন কাজ, একদম সবজির ডালা সাজিয়ে নিলাম, আলু, পেঁয়াজকলি, ধনেপাতা, টমেটো সব কেটে নিলাম। আর ভোলা মাছগুলোর একদম ছাল ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদটা মাখিয়ে নিলাম। একটু ভালো করে নুন হলুদটা না মাখালে একটা আঁশটানি গন্ধ যেন থেকেই যায়। তাই মাছটাকে কিন্তু নুন হলুদ দিয়ে খুব সুন্দর করে প্রত্যেকটা মাছকে ভালো করে মেখে মেখে তার গায়ে হাত বুলিয়ে বুলিয়ে মাখিয়ে নিতে হবে। যদি নুন হলুদ ঠিকঠাক না হয় তাহলে কিন্তু মাছের মধ্যে একটা গন্ধ থেকে যায়। তাই আমি নুন হলুদটা বেশ ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পরে গ্যাসে কড়া চাপিয়ে দিলাম। চাপিয়ে দিয়ে আর তাতে ঝাঁঝালো সর্ষের তেল দিয়ে দিলাম। দেওয়ার পরেই গরম তেলে ছেড়ে দিলাম মাছটাকে। মাছটাকে উল্টে পাল্টে একটু সেটিং করে দিচ্ছি ঠিক করে, নয়তো অন্য মাছগুলোও তো দিতে হবে। একটা একটা করে মাছ আমি তুলে দিলাম তেলের মধ্যে। আর একটু বেশ ভালো করে ভেজে নেব। খুব কড়কড়ে করব না, কারণ ভোলা মাছ তো, তাই খুব কড়কড়ে ভাজা কিন্তু হবে না। ভোলা মাছ, ভেটকি মাছ, পাবদা মাছ এগুলো কিন্তু একটু হালকা ভাজতে হয়, নয়তো কিন্তু বড্ড ইয়ে হয়ে যায়, চিমড়ে চিমড়ে হয়ে যায়, ঠিক আছে? আর চিমড়ে চিমড়ে হয়ে গেলে দেখবেন তার মধ্যে মানে মশলা, ঝাল মশলা খুব ভালো করে ঢোকে না। তো আমি মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এবারে দেখুন আমার মাছগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। খুব কড়া করে ভাজিনি, দেখুন একটু হালকা রেখেছি মাছটাকে, যাতে এর মধ্যে বেশ ভালো করে নুন, মশলা, ঝাল সবকিছু ঢোকে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি সমস্ত সবজিগুলো যেগুলো কাটা ছিল সব একসঙ্গে ঢেলে দিলাম। টমেটো, আলু, পেঁয়াজ কলি সব কিছু ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এটাকে বেশ ভালো করে নেড়ে নেবো। একটু ভাজা ভাজা করতে হবে তো। আর পেঁয়াজ কলি ছিল বলে আমি আর আলাদাভাবে পেঁয়াজ দিইনি। বাবা, যা সবজিপাতির দাম হচ্ছে, তো একটু তো আমরা গৃহিণীরা একটু তো বুঝে শুনে চলতে হবে, যতটা কমে করা যায়। দেখুন আমার সবজিটার কালারটা কি সুন্দর এসেছে। শীতকালে কিন্তু সবজি খেয়ে মজা, যাই বলুন, একদম সবুজ সবুজ সবজি। আর একটা মশলা বানিয়ে রেখেছিলাম, সেটা ঢেলে দিলাম। মশলাটার মধ্যে কি কি দিয়েছিলাম বলে দিই। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা রসুন পেস্ট, আর দিয়েছিলাম স্বাদ মতো নুন, আর অল্প একটু নুন আর চিনির ব্যালেন্স ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়েছিলাম। দিয়ে এবারে মশলাটাকে সবজির গায়ে বেশ ভালো করে মাখিয়ে দিচ্ছি। একটু কষানো কষানো হবে, কারণ ঝাল ঝাল খাবে বলেছে, বেশি ঝোল খাবে না বলেছে। কর্তামশাইদের আবদার তো একটু ঠিকঠাক না রাখলে আবার হয় না। একটু যদি অন্যরকম হয়ে যায় বলবে এই রকম করতে বললাম আর তুমি এরকম বানিয়ে দিলে। তাই একদম পুরো আমি কষানোর জন্য এটাকে রেখে দিয়েছি। দেখুন আমার কষানোটা কিন্তু প্রায় হয়েই এসছে। কত সুন্দর কষানো হয়েছে দেখেছেন? তেল ছেড়ে দিয়েছি কিন্তু, দেখতে পাচ্ছেন? দেখেন কষানো সবজি থেকে কিন্তু একদম তেল ছেড়ে দিয়েছে। যখনই তেল ছেড়ে দেবে জানবেন আপনার সবজি কষানোটা সম্পূর্ণ হয়েছে এবং তার মধ্যে আপনার কাঁচা মানে মশলার গন্ধটা কিন্তু তখন আর পাবেন না। তো এরপরে জল দিয়ে দিলাম, একটু জল দিতেই হবে কারণ মাছগুলো তো ডুববে, মশলাগুলো মাছের মধ্যে ঢুকবে, তাই পুরো জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর আমি একটু ঢাকা দিয়ে দিয়েছি। তারপরে মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে দেখুন ফুটছে, আমি আবার একটুখানি চাপা দিয়ে দিলাম। হয়ে গেল আমার ভোলা মাছ পেঁয়াজ কলি আলু দিয়ে রসা রসা কষা কষা ঝাল হয়ে গেল। ঝোল অল্প একটু রেখেছি, ভাতটা খাবে কি দিয়ে বলুন, একদম পুরো কষানো করলে হয়, তাই সামান্য ঝোল রেখেছি। আর কি সুন্দর দেখতে হয়েছে দেখুন, চট জলদি রান্না কিন্তু এগুলো, খুব বেশি মশলাও লাগে না। তো বিদায় বন্ধুরা, এখানেই ভালো থাকবেন, সুস্থ।